গত কয়েকদিনের বর্ষার দোসর হয়েছে নিম্নচাপ। ভারী বৃষ্টির জেরে দুর্গাপুর ছাড়াও পাঞ্চেত ও মাইথন ব্যারেজ থেকে জল ছেড়েছে ডিভিসি। এর ফলে রাজ্যের বেশ কয়েকটি স্থানে তৈরি হয়েছে প্লাবন পরিস্থিতি।
টানা বৃষ্টি 3 দিন ধরে এবং এই বৃষ্টির কারণেই দক্ষিণবঙ্গের জনজীবন প্রভাবিত হয়েছে। দক্ষিণবঙ্গে যে নদীগুলি রয়েছে সেই নদীগুলির যে জলস্তর সেটা বাড়ছে। কোথাও কোথাও নদী বাঁধ ভেঙে পড়ার একটা উপক্রম তৈরি হয়েছে। বন্যা পরিস্থিতির একটা আশঙ্কা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এরই মধ্যে শুক্রবার দুর্গাপুর ব্যারেজ পরিদর্শন করেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। ব্যারেজের পলি উত্তোলন নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করলেন তিনি। সেই সঙ্গে ব্যারেজের লকগেট মেরামতির জন্য মোদী সরকার কোনো সহযোগিতা করেনি বলেও অভিযোগ করেন। পলি উত্তোলনের ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রের জলশক্তি মন্ত্রককে চিঠি দিলেও প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলেনি বলে জানান তিনি।
মাইথন এবং পাঞ্চেত যে জলাধার, এই জলাধারের জলস্তর অনেক বাড়তে থাকে। তারপরে যে বৃষ্টি, সেই কারণেও জলস্তর বাড়তে থাকে। তার ফলেই মাইথন এবং জলাধার থেকে জল ছাড়া চলছে। এদিন সকালেও জল ছাড়া হয়েছে প্রায় 43,700 কিউসেক এবং সারাদিন এই জল ছাড়া চলবে। এই পরিস্থিতিতে এখন মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন।
কেন্দ্রীয় সরকারকে আমরা গত 12 বছর ধরে বলে আসছি যে ড্যামগুলোর ক্যাপাসিটি কমে গেছে, সিলটেশন হয়েছে, তাই না? ধরুন এই যে ব্যারেজটা দেখছেন 435 ফুট অবধি সেটা করা যায়, কারণ আর আরও বেশি করা যেত যদি নিচের বালি না থাকতো। এটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে, কিছু করছে না। স্টিল আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিকে বলেছে, জলশক্তি মন্ত্রককে বলেছে, ডিভিসি অথরিটিকে বলেছেন এবং প্রধানমন্ত্রীকে বলেছেন। আমরা বুঝতেই পাচ্ছেন বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে। আমরা অপেক্ষায় আছি।
ব্যারেজ থেকে জল ছাড়া বিষয়টি রাজ্য সরকারকে আগে থেকে যাতে জানানো হয় তারও আবেদন করেছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। এছাড়া পুরো পরিস্থিতির ওপর সেচ দফতরের আধিকারিকেরা নজর রাখছেন বলে জানিয়েছেন। প্লাবন পরিস্থিতি তৈরি হওয়া মানুষ যাতে অসুবিধায় না পড়েন সেদিকেও লক্ষ্য রাখা হচ্ছে বলে জানিয়েছেন সেচমন্ত্রী। এদিকে বৃহস্পতিবারের পর শুক্রবারও দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া অব্যাহত। প্রায় 41,600 কিউসেক জল ছাড়া হয়। মাইথন থেকে 7,000, পাঞ্চেত থেকে 38,000 কিউসেক জল ছাড়া হয়েছে। News time.